গল্প আমার বেঁচে থাকার কারণ শুধুই তুমি। ঐশী, তাসনিম তুমি কোথায়? আমি তোমার সাথে দেখা করতে চাই। তাসনিম, কি খবর বেবি, এই সকাল সকাল দেখা করতে চাচ্ছ কেন? আমাকে না দেখে বুঝি থাকতে পারছো না? ঐশী, তুমি বাজে কথা বন্ধ করো, খুব দরকারি কথা আছে, তাড়াতাড়ি দেখা করো, সব সময় যেখানে দেখা করি আমরা। তাসনিম, আচ্ছা আসছি আমি। তাসনিম অফিস থেকে বেরিয়ে একটা ক্যাফেতে যায়। সেখানেই আগে থেকেই ঐশী অপেক্ষা করছিল। তাসনিম ঐশীর পাশে গিয়ে বসে। তাসনিম, কি ব্যাপার, এত জরুরি তলব কেন? ঐশী, আমি না একটা কাণ্ড করে ফেলেছি। তাসনিম, কি করছো তুমি? ঐশী, আমি না বাড়িতে তোমার কথা বলে দিয়েছি। তাসনিম, ও এই ব্যাপার, কি তুমি কি করছো এটা? ঐশী, হ্যাঁ কি করব এখন আমি? তাসনিম, তোমার আব্বু আম্মু কি বলেছে? ঐশী, আমি তোমার কথা বলেই বাড়ি থেকে বেরিয়ে গেছি, কি বলবে জানি না আমি। তাসনিম, আচ্ছা আগে তাদের সাথে কথা বলো, তারপর তো আমি আছি। ঐশী, আমার ভয় করছে, আমি তোমাকে হারাতে চাই না তাসনিম। তাসনিম ঐশীর হাত নিজের হাতের মধ্যে নিয়ে বলে, তুমি চিন্তা করো না, আমি আছি তো। ঐশী, আমি তো তোমাকে ভরসা করেই বসে আছি। তাসনিম, চিন্তা করো না, আসি এত। আচ্ছা কি খাবে বলো? এখন আমি জানি না খেয়ে এসেছো, এখন আমি জানি না খেয়ে এসেছো তুমি। ঐশী, তুমি কি করে বুঝে যাও সব কিছু? তাসনিম, তোমাকে ভালোবাসি আমি, তাই তোমার মুখ দেখেই সব বুঝতে পারি। ঐশী আর কিছু বলে না, খাওয়া দাওয়া করে বাড়ির সামনে নামিয়ে দিয়ে যায়। ঐশীর আব্বু আম্মু তাসনিমদের ওদের বাড়িতে যেতে বলেছে। তাসনিমরা সবাই গিয়েছিল, বিয়ের কথা ঠিক হয়েছে, কাবিন করিয়ে রাখবে আগে এক বছর পরে উঠিয়ে আনবে। দুদিন পরে দুপুরে আদি তাসনিমকে কল করে। আদি, তাসনিম সর্বনাশ হয়ে গেছে। তাসনিম আতঙ্কিত কণ্ঠে বলে, কি হয়েছে আদি, কোনো সমস্যা? আদি, হ্যাঁ আম্মু আব্বু তোদের বাড়িতে আজ বিকেলে। তাসনিম, হ্যাঁ তাতে কি হয়েছে? আদি, আম্মু আব্বু তোর বোনের সাথে আমার বিয়ের কথা বলতে যাবে। তাসনিম, কি কি করে বলছিস কি তুই বনুর সাথে বিয়ে, তাও তোর বনু তো তোকে সহ্য করতে পারে না তাহলে? আদি, আমি জানি না, আব্বু আম্মুকে অনেক বুঝিয়েছি, কিন্তু তারা আমার কথা বুঝতে চাচ্ছে না। তাসনিম, আচ্ছা আন্টি আঙ্কেল আসুক, আমি কথা বলে দেখব, কিন্তু ভাই তুই আজ আসিস না, তাহলে সব রাগ তোর ওপর ঝাড়বে। আদি, না আমি আজ আসবো না, তোর বোনের রাগের বশে কি না কি করে বসবে কে জানে।
আচ্ছা রাখছি আমি। তাসনিম, আচ্ছা রাখ। তাসনিম ফোন রেখে নীলাদ্রির রুমে যায়। গিয়ে দেখে নীলাদ্রি ঘুমিয়ে আছে, তাই আর ডাকেনি ওকে। বিকেলে তাসনিম, নীলাদ্রি ওরা আব্বু আম্মু সবাই বাড়িতে আছে। তাসনিম ড্রয়িং রুমে বসেছিল। নীলাদ্রিকে কিছু বলার সাহস করে উঠতে পারেনি। তাসনিম যা হবার পরে দেখা যাবে বলে বসে আছে। আদির আম্মু আব্বুকেও না করতে পারছে না, আবার নীলাদ্রিকেও কি করে সামলাবে তাও বুঝতে পারছে না। একদিকে নিজের বোন আর একদিকে সব বিপদে আপদে যাদের পাশে পেয়েছে, তা কি করবে কিছু বুঝতে পারছে না, তাই মন খারাপ করে বসে আছে। কলিং বেল বাজতেই তাসনিম গিয়ে দরজা খুলে দেয়। তাসনিম, আঙ্কেল আন্টি তোমরা এসো, ভেতরে এসো। সালমা বেগম, তোর বাবা মা বাড়িতে আছে? তাসনিম, হ্যাঁ আছে। কেন আন্টি? সালমা বেগম, তাদের ডাক তো একটু, আর নীলাদ্রি মাকেও একটু ডাক। তাসনিম শুকনো ঢোক গিলে বলে। তাসনিম, আন্টি কিছু কি হয়েছে? সালমা বেগম, আরে ভয় পাচ্ছিস কেন, কিছুই হয়নি। আমি নীলাদ্রিকে আমার আদির বউ করে নিয়ে যেতে চাই। তাসনিম, কি বলছো কি আন্টি? সালমা বেগম, তোকে যা বললাম তাই কর আগে। তাসনিম আব্বু আম্মুকে ডেকে নিয়ে আসে, কিন্তু নীলাদ্রিকে ডাকতে গিয়ে ফিরে আসে। আরশিকে পাঠায় নীলাদ্রির কাছে। তাসনিমের মা বাবা এসে কুশল বিনিময় করে। সিফাত শিকদার, আমি আপনার কাছে একটা আবদার নিয়ে এসেছিলাম ভাইজান। জামিল চৌধুরী, কিসের আবদার ঠিক বুঝলাম না। সিফাত শিকদার, আমি আপনার বড় মেয়েকে আমার আদির বউ করে নিয়ে যেতে চাই, আপনার কোনো আপত্তি নেই তো? জামিল চৌধুরী, আমার কোনো আপত্তি নেই, কিন্তু আমার আপত্তি থাকলেও আমি কিছু করতে পারবো না। সিফাত শিকদার, নীলাদ্রি মা আমরা বুঝিয়ে বলবো বিয়ের কথা, তারপর ও কি বলে দেখা যাক। জামিল চৌধুরী, কিন্তু আপনার ছেলে কি রাজি হবে? সালমা বেগম, আমরা আদির সাথে কথা বলেই নীলাদ্রি মাকে পছন্দ করে আদি, তাই আমরা বিয়ের কথা বলতে এসেছি। নীলাদ্রি সিঁড়ি দিয়ে নিচে নামছিল। সালমা বেগমের কথা শুনে নীলাদ্রির পা সেখানেই থমকে যায়। চলবে। নেক্সট পার্টের জন্য কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ।